আসলে সিনারিওটা চেঞ্জ হয়েছে তো।
হুম
গত কয়েক বছরে টেলিভিশন নাটকের ইন্ডাস্ট্রি, তারপর ইউটিউব এবং একই সাথে আবার হচ্ছে ওটিটি প্ল্যাটফর্ম, সব মিলে এখানে অনেক অপশন এখন কাজ করার।
হুম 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 হুম। এই ঈদে তো এখন প্রচুর সিনেমা রিলিজ হচ্ছে, সিনেমা দেখতে যাওয়া হয় কিনা এখনো?
আমি তো যাই, আমি সিনেমা হলে সিনেমা দেখতে যাই এবং প্রায়শই মানে হুটহাট করেই মনে হলো যে চলে যায়, আজকে একটু গ্যাপ পেলাম, আজ মানে আমাদের এক ফ্রেন্ড সার্কেলদের একটা গ্রুপ আছে, আমরা চান্স পেলেই চল সিনেমা দেখে আসি, হ্যাঁ হয়ে যায়।
আচ্ছা। হুম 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 হুম। হুট করে। আরে আচ্ছা, এবার কোন সিনেমাগুলো দেখার প্ল্যান আছে?
<laughs> এবার তো অনেকগুলো সিনেমা আসছে।
অনেকগুলো, এক ডজনেরও প্রায় বেশি হবে।
হ্যাঁ, দেখি কয়টা আসলে দেখা সম্ভব এখনো। ইনফ্যাক্ট আমি কালকেই হল লিস্ট চেক করছিলাম যে কোন কোন সিনেমা কবে, মানে টাইমিংটা কখন।
আচ্ছা, কোন কোন সিনেমা আসবে? হুম
তো এখনো আমি টাইমিংটা মানে হল লিস্ট কালকে পাইনি, তো আবার হল লিস্ট চেক করে যেদিন যেদিন যেটা আমার দেখতে মনে হবে বা ফ্যামিলির বাইরে আরেকটু টাইম ফ্রেন্ডের সাথে সিনেমা দেখতে যাওয়ার হবে, তখন দেখে নিব সবগুলোই কম বেশি।
হুম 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 হুম। আচ্ছা,
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো অ্যান্ড লাভলি।
এবার একটু মমর কাজে আসি। সেটা হচ্ছে আমরা বৈশাখ এবং ঈদকে ফোকাস করে একটা কাজ আসছে, টাইগার। সদরঘাটে টাইগার যারা দেখেছে ইতিমধ্যে দুটো সিজন রিলিজ পেয়েছে, সেটারই কাছাকাছি কিছু একটা দেখতে পাচ্ছিলাম। এটা কি সিকুয়েল নাকি একেবারে ইন্ডিভিজুয়াল?
এটা সিকুয়েল। না না, এটা সিকুয়েল, একদমই তাই।
সিকুয়েল। আচ্ছা।
শ্যামল মাওলা প্রধান চরিত্রে নাম ভূমিকায় কাজ করছে টাইগার, এবং ওটা একই সদরঘাটের টাইগার, সদরঘাটের টাইগার 2 এবং এটা আসলে 3, কিন্তু নামটা ওরা এবার বদলে টাইগারটাকে, হ্যাঁ, প্রায়োরিটি দিয়েছে।
হুম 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 হুম। আচ্ছা, একটু বদলে টাইগারটা করেছে। আচ্ছা, সুমন আনোয়ার নিজেই অভিনয় করেছে দেখলাম।
সুমন ভাই নিজে অভিনয় করেছে, তার নিজের লেখা। এক্স্যাক্টলি।
এই কাজটা সম্পর্কে একটু জানবো, কিভাবে যুক্ত হওয়া এবং এবারের গল্পটা আসলে কোন দিকে গড়াচ্ছে।
গল্পটা কোন দিকে গড়াচ্ছে সেটা বলবো না, আমি শুধু বলবো যে আমার ক্যারেক্টারটার মধ্যে টুইস্ট আছে, অ্যান্ড ওখানে আমার ডান্স পারফর্ম করারও একটা সুযোগ হয়েছে।
হুম। হ্যাঁ, মানে ট্রেলার দেখে তো সবাই মোটামুটি অবাক। এই দেখলাম সুতি শাড়ি পরা মানে চিরায়ত মম, এই দেখলাম খানিকটা আইটেম সং।
এক্স্যাক্টলি, আইটেম সংই এটা টোটালি। The bar dancer মেয়েটা ক্যারেক্টারটা, আর বাকিগুলো আসলে আমি এখন বলবো না, ওগুলো দেখতে দেখতে দর্শক আনফোল্ড করবেন।
হুম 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 হুম। ওকে। আচ্ছা
হোপ সো যে বিঞ্জে 14 তারিখে আসছে টাইগার, সুমন আনোয়ার পরিচালিত, শ্যামল মাওলা অভিনয় করেছেন, আমি আছি, সুমন আনোয়ার আছেন, আরও অনেক গুণী শিল্পী আছেন। তো হোপ আপনারা দেখবেন এই ঈদের টাইমে, নিশ্চয়ই ঘরে বসে সময় থাকলে দেখে নিতে পারেন।
আচ্ছা, এবারে একটু যুক্ত হওয়াটা নিয়ে আসলে জানি কিভাবে হুট করে এটা যুক্ত হওয়া হলো, নাকি আসলে প্রি প্ল্যান ছিল অনেকদিন ধরে?
যুক্ত হওয়া মানে কাস্টিং যেভাবে হয় আমাদের তেমন করি, স্টোরিটা রেডি হয়, তারপর কাস্টিং নিয়ে কথা হয়, এবং আমাকে সুমন ভাই, শ্যামল মওলা, আমাদের আসলে অনেক লম্বা সময়ের কাজের এক্সপিরিয়েন্স, আমরা অনেক বছর একসাথে কাজ করেছি, নাটক করেছি, অনেক সিগনিফিকেন্ট কিছু ভালো কাজ আছে সুমন ভাইয়ের করা, সুমন আনোয়ারের বানানো একটা নাটক হচ্ছে ফুলমতি বলে একটা ক্যারেক্টার কাজ করেছি, ওটাতে আফরান নিশো ছিলেন।
হুম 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 হুম
মানে খুবই ইন্টারেস্টিং কিছু ক্যারেক্টার করার আমার সুযোগ হয়েছে সুমন ভাইয়ের সাথে। তো সেই জায়গা থেকে আমি always I can trust him যে ডিরেক্টর হিসেবে উনি কোথায় আসলে ওনার নোঙ্গরটা করছেন।
হুম হুম
তো সেই জায়গা থেকে উনি যখন আমাকে অ্যাপ্রোচ করলেন to be the character, তো আমি মনে করলাম ওকে ফাইন, কিন্তু আমার একটু শেকি মনে হচ্ছিল যে সব মিলে আমি কোপ আপ করে উঠতে পারবো কিনা।
হুম আচ্ছা।
তারপর দেখলাম যে হয়ে গেল আর কি। শ্যামল সবসময় আমার গুড ফ্রেন্ড, সুমন ভাইও অনেক ভালো বন্ধু আমরা।
হুম।
তো সেই জায়গা থেকে টিমের হেল্পটা আমাকে অনেক সাপোর্ট করেছে।
আচ্ছা, সো আমরাও আসলে আশা করছি এবারের যে সিকুয়েলটা, অর্থাৎ সদরঘাটে টাইগার 3, যেটা টাইগার নামে আসছে, সেটা সবার ভালো লাগবে। গত দুটো সিজনে যেমন ভালো লেগেছে দর্শকদের, বিঞ্জে সবাই কিন্তু দেখবেন দর্শক, আমরা কিন্তু অপেক্ষায় আছি।
Hope so. Exactly.
আচ্ছা, আরো একটা ব্যাপার, যখন আমরা ওটিটি নিয়ে কথা বলছি তখন কিন্তু আমার বারবার নিজের ভেতরে যে প্রশ্নটা আসছিল, এবং আমি শিওর শুধু আমার না, এই প্রশ্নটা এখন মোটামুটি যারা মমর ভক্ত তাদের সবার মধ্যে কাজ করে যে মম আপু হুট করে নাটকটা কমিয়ে দিলেন। ওটিটিতে এখন মম আপুকে দেখা যায়, কিন্তু আরো বেশি যদি আমরা এক্সপেক্ট করি সেটাতেও আমার মনে হয় খুব একটা দোষ নেই। কেন মম আপু, কি আসলে কোথায়?
না, এক্সপেকটেশন তো সরল হয়, সেখানে কোনো দোষ নেই।
হুম হুম দোষ নেই। কারণ বৈশাখ মানে মম আপু, তাহসান ভাই, আফরান নিশো, এই যে জুটি বেঁধে বেঁধে আমরা দেখতাম, বা ঈদ মানে, বা প্রতি সবসময় প্রত্যেকটা ওকেশনে।
তো আসলে সিনারিওটা চেঞ্জ হয়েছে তো।
হুম
গত কয়েক বছরে টেলিভিশন নাটকের ইন্ডাস্ট্রি, তারপর ইউটিউব এবং একই সাথে আবার হচ্ছে ওটিটি প্ল্যাটফর্ম, সব মিলে এখানে অনেক অপশন এখন কাজ করার, এবং এখানকার কিছু কি বলবো প্র্যাকটিক্যাল কারণও তৈরি হয়েছে।
হুম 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 হুম
ভিউ একটা বড় ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, যে ভিউটার জন্য ইউটিউবে নাটকটাকে প্রায়োরিটি, মানে ভিউ থাকলে ইউটিউবে নাটকের প্রায়োরিটি পাওয়া যায়, এ ধরনের ব্যাপারগুলো আমরা দেখেছি।
হুম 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 হুম
তো এটা ভিউ এখন সবাই কাউন্ট করে, নিউজ ভিউ চাই, আমাদের এই অনুষ্ঠান ভিউ চাই, এভরিওয়ান ভিউ চাই।
হুম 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 হুম
মানে আমি ভিউ চাওয়াতে দোষের কিছু বলছি না, it's the time, এই টাইমের এটা একটা ডিমান্ড।
hmm হুম
তো সেই ডিমান্ডের জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে নাটকের, টেলিভিশনের যে নাটক, সে টেলিভিশনের নাটকের একটু যেন একটু চেঞ্জ হয়েছে।
হুম মানে পরিবেশটা কি সামহাও সাপোর্ট করছে না?